कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना।
Everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন বাজে সকাল 11টা, কটা বাজে? 10টা 12। তো এখন থেকে কাজ শুরু করছি। আজকে অনেক কাজ আছে, মানে আজকে ভাবছি একদম সব কিছু পরিষ্কার করব। যতই পরিষ্কার করি তোমাদের দাদাভাই যদিও বা নোংরা করে দেয়, কিন্তু আজকে ফ্যানটা পরিষ্কার করতে হবে, ভীষণ নোংরা হয়েছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম সকালবেলা আমাকে একটু হেল্প করবা পরিষ্কার করতে, তো ও তাড়াতাড়ি করে চলে গেছে, আর সেটা আর বলছি না। যাই হোক, এখন থেকে কাজটা শুরু করছি। তো দেখতে থাকো ব্লগটা, আজকে কি করি আর না করি সেগুলো সব কিছুই শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই দেখো আমি পেছনে দেখা যাচ্ছে। চলো, নোংরার গাড়ি আসছে, আবার নোংরা ফেলতে যেতে হবে।
এই যে তোমাদের দাদা ভাই কালকে এই কাপ নুডলসগুলোও নিয়ে এসেছিলো। ও যে কি পরিমাণে ভালোবাসে এই নুডলস, মানে কি বলবো আর বলে বোঝানোর মতো না, ভীষণ ভালোবাসে খেতে। এই নুডলসগুলো যতদিন শেষ না হবে ও আমার পাগল করে দেবে। আর এদিকে ম্যাকরনিও নিয়ে এসেছে খাবে বলে। পাস্তা আছে, কিন্তু আমি এগুলো বলেছিলাম একদিন, তো ও নিয়ে এসেছে, বললো তাহলে করো। আর এইদিকে দেখো ফ্যান পরিষ্কার করতে চলে এসেছি।
একদিন।
আসলে আগেও বলেছি যে প্রচণ্ড পরিমাণে ফ্যান নোংরা হয়, কেন জানি না। আর আমরা যেহেতু ভাঙাচোরা কোয়ার্টারে থাকি, তো সেটা পরিষ্কার করে রাখারও ব্যাপার আছে। কেন এই কথাটা বললাম তার উত্তর তোমরা আগেই পাবা, মানে কি কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা বেরোলো আমার মুখ থেকে, যে আমরা ভাঙাচোরা কোয়ার্টারে থাকি, তো এটাও বলবো। তো চলো দেখতে থাকো ব্লগটা দেখো। আর তোমাদের দাদাভাইকে আমি অনেক দিন ধরেই বলছিলাম যে একটু ফ্যানটা পরিষ্কার করবো, একটু হেল্প করো। আজকে ভেবেছিলাম ওর সাথে ফ্যানটা পরিষ্কার করে নেবো, কিন্তু ও একদম টাইম পায়নি আজকে, তাই জন্য ভাবলাম ছাড়ো আমি একাই পরিষ্কার করে নিই।
আর তারপরেই চলে এসেছি বেডশিটটা চেঞ্জ করতে। আসলে যেহেতু ফ্যান পরিষ্কার করেছি তো বিছানার চাদর তো পাল্টাতেই হতো। আর এক সপ্তাহ 10 দিন মতো হয়ে গেছিলো বিছানার চাদরটা পাতা ছিল, তাই জন্য এখন চেঞ্জ করে নিচ্ছি। আর এরপরে টুকিটাকি যা দু একটা কাজ আছে, মানে কয়েকটা কাচাকুচোর জিনিস আছে, যেমন এই বিছানার চাদরটা কেচে দেবো, তোমাদের দাদাভাইয়ের কয়েকটা ড্রেস আছে সে কটা কেচে দেবো, আর তারপরে স্নান করবো। এখনও রান্না পুরোপুরি বাকি আছে, আজকে তো অনেক কাজ হয়ে গেল।
এখন 11টা বেজে গেছে। তোমাদের সঙ্গে কথা বলার পরে সব পরিষ্কার করেছি। এখন জামা কাপড় কাচবো। তোমাদের দাদাভাইয়ের ড্রেস ভেজানো আছে, কি ভারী হবে। আর ওই যে সব বেডশিটগুলো এখানে রাখা আছে, আরও কয়েকটা জামা কাপড় আছে আমার, সব এখন কাচবো, কেচে বাইরে মেলে দেবো। রোদ চলে এসেছে, আর আজকে ভীষণ ঠান্ডা লাগছে। আসলে আজকে সকাল সকাল সোয়েটার খুলে ফেলেছি আমি, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে। তো চলো আবার ঘর এখন মুছতে হবে। তো একটু 5 মিনিট বসেছিলাম, কারণ ভালো লাগছিল না, ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কাজ শুরু করবো। তো চলো ডাল করবো আজকে রান্না, তো ডালটা সিদ্ধ বসিয়ে দিই তারপরে।
আচ্ছা, আমার মতো তোমাদের কার কার সাথে হয় বলো তো? যেদিনকে একদম কাজ করতে ভালো লাগে না সেদিনকেই কাজ বেড়ে যায়। এই দেখো এখানে আমি চিনি ঢালছিলাম, তো কি হলো দেখো, মানে আলু ফুলকপি ভাজা হচ্ছে এদিকে, ওর মধ্যে একটু চিনি দেবো, তাই মানে সব পড়ে একদম একাকার কাণ্ড। আবার আমার পরিষ্কার করতে হবে। আমি এখনই স্নান করলাম, করে মানে এখন বলতে একটু আগে স্নান করে রান্নাঘরেই এসছি ডাইরেক্ট। তো ডাল করলাম, আলু ফুলকপি ভাজা, এখনও ডিম ভাজবো, ভাত করলাম, মানে আমার আর ভালো লাগছে না বিশ্বাস করো। আজকে এত কাজ করেছি, মানে আমি তো শেয়ার করিনি, একটা বড় ভিডিও হয়ে যায়, ভালো লাগে না। তো সেই সকাল থেকে আমি কাজ করে করে হাঁপিয়ে গেছি, এখন আবার এই। তো চলো পরিষ্কার করি। না আমার মতো তোমাদের কার কার সাথে হয় বলো তো? যেদিনকে ভালো লাগে না সেদিনকে বেশি কাজ হয়ে যায়। চলো এখন তো করতেই হবে, আমাকেই করতে হবে, তো শুরু করা যাক। এখন স্নান টান করে বললামই তো রান্না করছিলাম তখন, তো এখন এসে একটু রোদে দাঁড়ালাম, রান্নাটা হয়েছে। আর তোমাদের দাদাভাই এসছে, এসে ঘরের মধ্যে বক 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 করছে পাগলের মতো, জানি না কি বলছে। আর আমি এখন এক বালতি জামা কাপড় আছে সব রোদে মেলবো, তার আগে ভাবলাম একটু দাঁড়ানো যাক রোদে, খিদে পেয়েছে। কি ফেললে? তা তোমার দোষ না কার দোষ? বাবা মা তুলে কথা বলছে গাইস, শোনো কি বললে
কিছু না,
বলো,
তাহলে একটা জিনিসও ঠিক না। প্রদীপ দিয়েছে, প্রদীপের গোড়ায় তেল ভরে যায়, ধূপকাঠি দিচ্ছে, ধূপকাঠি সহ্য করতে পারে না। আবার
সামনে বলো।
এ দেখো একটা প্রদীপ দিয়েছে, সারা আধা কিলোমিটার তেল ভরে গিয়েছে নিচে। দেখো ঘন্টা, একটা ঘন্টা নিয়েছি, একটা ঘন্টা নিয়েছি, কত সুন্দর বাজছে দেখো।
আমার বাবা মার জিনিসগুলো,
ও রাধে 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 রাধে
এই গোপালটা আমার মা দিয়েছে।
রাধে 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 শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম।
আমার বাবা মার জিনিস ইউজ করছে, আবার বেশি বড় বড় কথা।
বললাম না ঘন্টাটা দেখো।
বললাম না আবার বাবা মার জিনিস ব্যবহার করে আবার বড় বড় সব লেকচার মারবে। এখন খাওয়া দাওয়া হবে। এই দেখো কেমন লাগছে বলো, একদম সুন্দর করে গুছিয়ে।
তোমার বাবা মা তো দিয়েছিল আমাদের বিয়েতে
কি দিয়েছিল?
এই প্রদীপ ধূপদানি
ওগুলো সব বাড়ি।
বিয়েতে দিয়েছিল।
হ্যাঁ এইটা দিয়েছিল না আমার বিয়েতে, এগুলো পরে আবার আর এক সেট করে দিয়েছে, আর বাড়ি আছে। গলা দিয়ে নেমে গেলে আর মন থাকে না।
আমি খেয়ে নিয়েছি এক সেট, বললাম না কি খেয়েছি।
গলা দিয়ে নেমে গেলে বললাম না আমার বাবা মা থালাই খাবা না তুমি, একটা তো নিজে থালা কিনে আনোনি, আমার বাবা মা দিয়ে থালাই খাচ্ছ।
রেখে দাও থালা না, তুলে রেখে দাও, তুলে রেখে দাও।
এই বিছানা চাদরটাও আমার বাবা মার দিয়া।
আমার দেখেছো?
খাবে না। এই হাঁড়িটাও আমার বাবা মার দিয়া, এই থালাগুলোও দিয়া।
দরকারের সময় কাজে আসে।
কি
ওই ভাত নিয়ে আসো তো বাইরে, খিদে লেগেছে।
কি হয়েছে?
ভাত নিয়ে আসো বাইরে, এখানে বসে খাবো।
কিসের ভাত? বেড়ে খাও, পারবো না। রোদে বসে তোমার ভাত খাওয়া হবে না। এই
এগুলো বেরিয়েছে দেখেছো তুমি?
কি তোমাদের দাদা ভাইকে বলেছিলাম একটু জামা প্যান্ট, দাঁড়াও দাঁড়াতে বললাম, মেলতে, এই দেখো জল পড়ছে, অমন করে মেলে রেখে দিল।
ওই না না না,
পারবো না। ব্যাপারটা বলো, আমি এখানে ধনে পাতার বীজ লাগিয়েছি, তুমি কি বলছো?
এগুলো হচ্ছে পালং শাকের বীজ।
কত টাকার বেড?
500 টাকা।
কত
টাকা
কত
টাকা
কত বলো, কত
না টাকা
আগে বলো কত
টাকা।
কত বলতে না, আমার সঙ্গে বলছে এখানে পালং শাক না, না কি ধনে পাতা না কি কি একটা বললো। যাই হোক, আমার যতদূর মনে হচ্ছে, তোমরা বলো তো এগুলো কি মনে তো হচ্ছে এগুলো ধনে পাতাই, ধনে পাতাই লাগিয়েছি আমি।
পাতা না। এই দেখো পালং শাকের চারা এখানে লাগিয়েছি, দেখো পালং শাক দেখো এক লাগে না, এই দেখো এখানে ধনে পাতা, এই দেখো, এই দেখো, এই দেখো ধনে বুঝে যায়।
একই লাগে চারা, একই লাগে। ওটা ধনে পাতা না?
হ্যাঁ
না, আমিও ধনে পাতা লাগিয়েছি।
ওই দাঁড়াও, পাতা দেখলে বুঝে যায় শোনা।
তুমি আগে বলো কত টাকা বেড?
500 টাকা।
কত?
হয় 5 কেমন লাগছে?
500 টাকা বেড। কি রুটি, রুটি দিয়ে ফুলকপি, ফুলকপি আলু ভাজা রুটি দিয়ে ঢেকে রেখেছে। এত বুদ্ধি নিয়ে ঘুমায় কি করে আমার বরকে জানে। মানে তাই বলে রুটি দিয়ে ফুলকপি আলু ভাজা ঢেকে রেখেছে, কি বলবো এখন।
শুনতেই তো পারলে ফৌজিবাবু আমার বাবা মা তুলে কথা বলল। আসলে তোমরা এগুলো কেউ সিরিয়াসলি নিও না, এগুলো সবসময় আমাদের দুজনের মধ্যে চলতেই থাকে। মানে আমাদের সকাল থেকে যেটুকু টাইম সন্ধে পর্যন্ত আমরা একসঙ্গে থাকি, সব সময় আমাদের ঝগড়া এমন পাগলের মতো মারামারি চলতেই থাকে। তো এগুলোও তারই একটা অংশ। আর এইদিকে দেখো বিকেলবেলা চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, আর তারপরে এই সবজিতে আজকে একটু জলও দিতে হবে, কারণ দুদিন জল দেওয়া হয়নি। তো যেটা বলছিলাম যে আমরা ভাঙাচোরা কোয়ার্টারে থাকি, সেটারই অ্যান্সারটা দেওয়া যাক এখন। আসলে একজন কমেন্ট করেছে যে তোমরা এমন ভাঙাচোরা কোয়ার্টারে কেন থাকো। সে হয়তো এই ব্লগগুলো, মানে এই যে পেছন দিকে আমি দেখাচ্ছি কোয়ার্টারের, এইগুলো দেখেই হয়তো বলেছে। তো আমি প্রথমেই একটা কথা বলতে চাই, আমরা থাকি পুরনো কোয়ার্টারে।
আসলে এখানে নতুন আর পুরনো দু রকমের কোয়ার্টার আছে। তো যেগুলো নতুন কোয়ার্টার সেগুলো মানে দেখলে মনে হবে যেন কি সুন্দর, মানে ওই যেই জায়গায় নতুন কোয়ার্টারগুলো সেগুলো পুরো একটা প্ল্যান করা, মানে ইঞ্জিনিয়াররা যেমন প্ল্যান করে বাড়িঘর বানালে যেমন হয় ঠিক অমনই সুন্দর গোছানো। কিন্তু আমরা যেদিকে পুরনো কোয়ার্টারে সেগুলোও ভীষণ পরিমাণে গোছানো সুন্দর, কিন্তু এগুলো একটু পুরনো, মানে হয়তো কয়েক বছর পুরনো। এবার দেখো একটা কথা, তোমাদের দাদাভাই এমন না যে নতুন কোয়ার্টার পাইনি, আমরাও পেয়েছিলাম নতুন কোয়ার্টার, কিন্তু তোমাদের দাদাভাই সেখানে যেতে চায়নি। আসলে ওর মনে হয়েছে যে নতুন থেকেই পুরনো কোয়ার্টারে থাকাটাই বেশি ভালো। আসলে তোমরা দেখোই আমাদের ব্লগগুলো যে আমরা মাঝে মধ্যে এখানে ওখানে যাই, মানে বাইরে ঘুরতে যাই কিংবা রোজ রাত্রিবেলায় পেস্ট্রি খেতে যাই। তো আমরা যদি নতুন কোয়ার্টারে থাকতাম সেখান থেকে একটু দূর হতো এইগুলো, আর আমরা এখন পুরনো কোয়ার্টারে আছি, এগুলো একটু কাছে হয়, ওই জন্য আমরা পুরনো কোয়ার্টারে আছি। তো সেই দিদিভাই কমেন্ট করেছে, করে বলেছে হ্যাঁ তোমাদের কোয়ার্টারগুলো এমন কেন। তো সেখানে দেখলাম আরেকজন রিপ্লাই করেছে যে আমাদের দেশে মানে অনেক সৈনিকের সংখ্যা বেশি বলে এই জন্য কোয়ার্টার পাওয়া যায় না। তো ব্যাপারটা হচ্ছে নিজেদের হাজব্যান্ডের সঙ্গে যদি একটা কুঁড়ে ঘরেও থাকা যায় সেটাও আমাদের কাছে রাজপ্রাসাদ। তো আমার কাছে আমার কোয়ার্টারটা সত্যিই রাজপ্রাসাদ। আর আমার মনে হয় না আমার কোয়ার্টারটা একদম খুব খারাপ কিছু, কারণ দেখো অনেকে আছে যাদের মাথার ওপরে ছাদ নেই থাকার মতো।
আর সেই জায়গায় আমাদের
আমাদের কাছে দুটো রুম, তারপরে বাথরুম, কিচেন সব কিছু আছে। তো এটা আমার কাছে মনে হয় না আমরা খুব কষ্টে আছি বা খারাপ আছি।
কি এটা? এটার মধ্যে কি আছে গো? কি আছে?
পেস্টি
তুমি আমার জন্য চকলেট এনেছো? দুটো চকলেট,
দেখো নকশাও করা
আমার প্রিয় পেস্ট্রি। আবার বেতর শাকও, আমার প্রিয় শাক। আর এর মধ্যে কি? পটল! ও মাই গড, পটল গাইস, পটল, পাকা পটল এনেছে আমার বর।
পাকা নয় আমার।
আমার বর চিনতে পারে না পটল আর লেবু। দেখো গাইস লেবু, 5টা লেবু এনেছে, আর দুটো লেবু ছিল। আর এখানে দুধ গরম হচ্ছিল, দেখো কত মোটা সর পড়েছে। তেলও এনেছিল। এইগুলো কতবার খাবা তুমি আর সারাদিন ধরে? আচ্ছা, আমাদের গোপাল পুজো করে একটা তোমাদের দাদাভাইয়ের প্রফিট আছে। বলি প্রফিটটা কি? প্রফিটটা হচ্ছে, হাত উঁচু করো, ও যা খেতে ভালোবাসে সেটা গোপালের নাম করে নিয়ে আসে। যেমন এখন এই যে এটা কি নিয়ে এসেছে, এটা তিলের একটা খাজা। এই দেখো বুঝতেই পারছো, এটা গোপালের নাম করে এখন নিয়ে আসা হয়েছে। ওদের মানে ওরা নিরীহ বলে, ছোট বাচ্চা বলে ওদের নাম করে তোমাদের দাদাভাই যা তা করছে। আর এই যে দেখাই দিই তোমাদেরকে, 2-3 দিন দেখানো হয়নি। এই টুপিটা পরলে এর মুখটা যে কি অদ্ভুত একটা অন্যরকম লাগে, ছোট ছোট লাগে। আর এই যে জিলাপি, দুপুরে জিলাপি খাওয়ার ইচ্ছে হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, সেই জন্য ওদের নাম করে জিলাপিও নিয়ে এসেছে। মানে বুঝতে পারছো, ওদের নাম করে তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রফিট। টিটি টিটি।
আশা করি আমি বোঝাতে পেরেছি যে দিদিভাইটা কমেন্টটা করেছিলে তাকে, যে আমাদের এই কোয়ার্টারটাও আমাদের কাছে রাজপ্রাসাদের মতনই। কারণ অনেকে আছে যারা ওপরে ছাদ পায় না মাথার ওপরে, আর সেই জায়গায় আমাদের সুন্দর কোয়ার্টার। আর এমনও দিন গেছে আমি আর তোমাদের দাদা ভাই মানে একটা সময় আমরা কাঁচা ঘরেও থেকেছি, মানে তখন ছাদ ছিল না ঘরের। তো সেই জায়গা থেকে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি এই ঘরগুলো। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। এইসব মানে যারা কমেন্ট করছে তারা প্লিজ করো না, কারণ এটাই তোমরা নিজেরাই ছোট হচ্ছ। কারণ তোমরাও জানো নিজের হাজব্যান্ডের সঙ্গে থাকার মতো শান্তি আর কোথাও নেই। তো যাই হোক, এইসব কমেন্ট আর করো না, আর তাদেরকে রিপ্লাইও অন্য কেউ দিও না শুধু শুধু। তো আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন টাটা সবাইকে।